আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে টেলিগ্রামের বোটের একটা অফার নিয়ে চলাচ্ছি। তো এই অফারটাতে জয়েন করার জন্য আমাদের কি কি লাগবে সেটা আগে জেনে নিই। এই অফারটাতে জয়েন করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট আমাদের টেলিগ্রামে একটা অ্যাকাউন্ট থাকতে হবে, সেকেন্ড প্যান্থম ওয়ালেট থাকতে হবে, আর থার্ড আমাদের টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে। এই তিনটা জিনিস থাকলে পরে আমি এই অফারটাতে জয়েন করতে পারবেন। তো আমরা ফার্স্ট আমাদের চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর এই অফারটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর জয়েন, আমি ফার্স্টের থেকেই দেখাই দিই। ফার্স্টে আপনার জয়েন্ট লিঙ্ক বা জয়েন্ট বোর্ডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদেরকে এদের বোর্ডে নিয়ে আসবে, স্টার্টের উপর ক্লিক করবেন। এখানে দেখেন একটা সংখ্যা দিচ্ছে, আমাদের ক্যালকুলেশন করতে বলছে, যোগ চিহ্ন দিছে, পঁচানব্বই আর আট কত, সাতানব্বই আর আট কত হয় সেটা আমাদের এখানে লিখতে হবে। কিন্তু লেখার আগে আমাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। কন্টিনিউর উপর ক্লিক করার পর দেখেন আমাদেরকে বলছে এই কোডটা দিতে। দেখেন আমাদেরকে কোডটা দিতে বলছে, তো আমরা ফার্স্ট কোডটা দিয়ে দেবো। আমাদের এখানে কোড হবে হচ্ছে একশো পাঁচ, একশো সরি আমাদের একশো পাঁচ দিয়ে দিচ্ছি। দেখেন কি বলে, একশো পাঁচ দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। তখন আমাদের কি বলছে, এখানে হচ্ছে গ্রুপে টেলিগ্রাম গ্রুপ আর টেলিগ্রাম চ্যানেল, এদের দুটো জিনিসে আমরা জয়েন করব। জয়েন করে আসছি, দেখেন জয়েনের উপর ক্লিক করলাম, হয়ে গেছে। এবার চ্যানেলের উপর ক্লিক করব। দেখেন এই যে জয়েন্ট লেখা না নিচের দিকে, আমি দেখাই দিচ্ছি, তাও আবার মার্ক করে এই যে এই জয়েনের উপর ক্লিক করব, ব্যাক পেজ করব, তারপর টুইটার উপর ক্লিক করব। দেখেন টুইটার, টুইটার উপর ক্লিক করব, টুইটার আমাদের টুইটারের মধ্যে নিয়ে গেছে। জাস্ট এখানে জাস্ট ফলো করে দিতে হবে। এই ফলোর উপর ক্লিক করলাম, ব্যাক পেজ করে একবার ডাইরেক্ট আমাদের টেলিগ্রামের উপর এখানে ডানের উপর ক্লিক করব। মানে আমার এখানে যা যা আছে সব কিছুতে আমার জয়েন করা হয়ে গেছে। জাস্ট এখানে ডানের উপর ক্লিক করব, ক্লিক করার পর আবার ডানের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কি বলছে দেখেন, টুইটার ইউজার নেমটা দিতে বলছে আমাদের। আমাদের টুইটার ইউজার নেমটা আমরা কোথায় পাবো সেটা আবার দেখাই দিচ্ছি। আমরা ফার্স্টে আমাদের টুইটারের মধ্যে চলে যাব। চলে যাওয়ার পর একদম আমরা আমাদের হোম পেজে আসবো। টুইটারের মধ্যে গিয়ে একদম হোম পেজে যাই, আমি আগেও বলছি এই যে টুইটার ইউজার নেমটা কোথায় থাকে, এই যে এটা, এটা আমাদের অ্যাট রেট অফ দিয়ে যেটা, সেটা আমাদের ইউজার নেম। তো আমি যাচ্ছি, দেখেন ইউজার নেমটা নিব, শেয়ারের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমি জাস্ট কপি করে নিব। এখানে দেখেন পেস্ট করে দিচ্ছি, আমি সব ব্যাক পেস্ট কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর একটু খেয়াল করবেন, এই যে আমি এই অ্যাট রেট অফের অ্যাট রেট অফ পর্যন্ত কেটে দিব, আর এখানে এইটা এখানে কেটে দিয়ে দেখেন এই যে এটা হচ্ছে আমার টুইটার ইউজার নেম চলে গেছে। এখন টেলিগ্রামে আমি জয়েন করছি কিনা সেটা দেখাচ্ছে। আমি হ্যাঁ আবার ডান করে দিব। তো আমি এটাতে জয়েন করে নাই সেটা বলতেছে। আমি ফার্স্টে এটার উপর ক্লিক করলাম, এ দেখেন জয়েন করে নাই, ক্লিক করে দিছি। এখন দেখেন ডানের উপর ক্লিক করব, হয়ে গেছে। এখন আমাদের কি বলছে, সোলানা অ্যাড্রেস দিতে বলছে। আমাদের ফ্যান্টম ওয়ালেট থেকে সোলানা অ্যাড্রেসটা নিয়ে আসবো। আমরা ফ্যান্টম ওয়ালেটের মধ্যে যাচ্ছি, যে ফ্যান্টম ওয়ালেট। আশা করি আমার সঙ্গে যারা কাজ করেন তাদের সবারই ফ্যান্টম ওয়ালেট আছে। তো ওইখান থেকে সোলানা অ্যাড্রেসটা আমরা এখানে পেস্ট করে দিব। একটু ওয়েট করেন, লোড নিচ্ছে। আমাদের ফ্যান্টম ওয়ালেটে আমরা চলে আসি। তো আমরা কোন অ্যাড্রেসটা দিব সেটা দেখা দিই। ফার্স্টে এই যে রিসিভ, রিসিভ অপশনের উপর ক্লিক করব। একটু ওয়েট করেন। এই যে রিসিভ অপশন, এই রিসিভ অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে সোল লেখা যেটা, সেটা এটা এটার উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হয়ে তারপর মিনিমাইজ করে আমরা টেলিগ্রামের মধ্যে আসলাম। তারপর আমরা এখানে পেস্ট করে দিব, তাহলেই আমাদের কাজ শেষ। এতটুকুই কাজ, সবাই দ্রুত করে নেন। এই যে এটা রেফার লিঙ্ক, আপনারা কোনো আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে রেফার লিঙ্কটা পেস্ট করে দিয়ে আপনাদের জয়েন করে নেন দ্রুত। এইটুকুই কাজ, সবাই দ্রুত কাজটুকু কমপ্লিট করে নেন। আল্লাহ হাফেজ।